গতকালকে রাত্রি আনুমানিক কটা হবে? 2টা, 2:15 হবে, বিজেপির কিছু দুষ্কৃতিকারী, বেশ কিছু সংখ্যক, আমাদের অঞ্চল সভাপতি বিষ্ণুদা জগদীশ চন্দ্র রায়, তার বাড়িতে অতর্কিতভাবে হামলা চালায়, বোমা মারে, তাকে ডাক দিয়ে তোলার চেষ্টা করে। সে যখন বের হয়ে আসা যখন আসতে ধরে, সেই সময় তীর ছোড়া হয়, এমনকি গুলি চালানো হয়। এবং সবশেষে যখন এলাকার লোকজন যখন চিৎকার চেঁচামেচি, যখন একটা হইহট্টগোল হয়, যখন এলাকার লোকজন আসে, যাওয়ার সময় এই এখানে এই ঘরটার মধ্যেও তারা আগুন ধরিয়ে দিয়ে যায়। তো আমরা যেটা লক্ষ্য করছি যে বিজেপির পায়ের তলা থেকে মাটি সরে গেছে। আজকে সেই জায়গায় নিশীথ প্রামাণিক যেখানে মিটিং করতে যাচ্ছে, মিটিংয়ে কোনো লোক হচ্ছে না। এরা একদম পাগলের মতো আচরণ করছে। এর আগে আমরা দেখেছি বাসন্তীহাটে, সেখানে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের বাড়িতে বোমা মারা হচ্ছে। গত কয়েকদিন আগে আমাদের বামনহাট 2 অঞ্চল, সেখানে একজন পঞ্চায়েত সমিতির সদস্য, তার বাড়িতে বোমা মারা হলো। একদম প্রতিনিয়ত নিয়ম করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, জনপ্রতিনিধি যারা আছে তাদের বাড়িতে কখনো বোমা মারা হচ্ছে, কখনো গুলি করা হচ্ছে। কয়েকদিন আগে আমরা ভেটাগুড়িতে দেখেছিলাম, সেখানেও আমাদের এক অঞ্চল সভাপতির বাড়িতে, সেখানেও রাত্রিবেলা এইভাবে অতর্কিত হানা মারা হয়।